হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে নিয়ে চলে আসলাম আমার একটা ভিডিও। তো আমি এখন ঘুম থেকে উঠে ভিডিওটি বানাচ্ছি। তো আমি এর আগে যে ভিডিওটা ওইটাই বলেছিলাম যে আমি আমার সম্পূর্ণ ডিটেলস মানে কোথায় থাকে এগুলো নিয়ে বলবো। তো ওটা তো এখন বানানো হচ্ছে না, তো আমি অন্য কোনো ভিডিওতে ওইটা বলে দেবো। এখন এই ভিডিওতে আমি একটি চ্যালেঞ্জ কমপ্লিট করে রেখে দেবো আপনাদের। চ্যালেঞ্জটি হচ্ছে একটা উঁচু জায়গা থেকে আমাকে বাইক নিয়ে লাফ দিতে হবে। তো সামনে ওই জায়গাটা ওই যে আপনি দেখতে পাচ্ছেন, আমি গাড়িটা এখানে রেখে উপরে উঠে পড়বো। আচ্ছা, তো গাড়িটা এখানে রেখে দিলাম। আর যতক্ষণে উঠছি এটা কাট করে দিই, নাহলে আপনারা বোরিং হয়ে যাবেন। তো আমি কিন্তু উপরে চলে আসছি। এখান থেকে আমি একটা বাইক নিয়ে নিলাম। আর বাইকটা নিয়ে কিন্তু আমাকে উপর থেকে লাফ দিতে হবে। তো এখানে বাইকটা আমি ঘুরে নিচ্ছি। আর দেখার বিষয় হচ্ছে যে আমি উপর থেকে লাফ দেওয়ার পরও বেঁচে থাকতে পারি কিনা। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন এবং ভিডিওতে লাইক করেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখান থেকে আমি লাফ দেওয়ার পরও সব বেঁচে এখানে বেঁচে আছি আমি লাফ দেওয়ার পরও। তো আমি কিন্তু চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেলছি। তো আপনাদের কিছু কথা বলি। বা আমি আজ থেকে প্রায় 2 বছর আগে থেকে ইউটিউবে ভিডিও আপলোড করি। সেই মানে আগে তো আমি ফ্রি ফায়ার নিয়ে ভিডিও করতাম, সেখানে কোনো সাপোর্ট হয়নি এবং ভিডিওতে লাইক ভিউ কিছুই হতো না। তো এখন এই যে ইন্ডিয়ার বাইক গেম নিয়ে ভিডিও ছাড়ছি, তো আশা করি আপনাদের থেকে সাপোর্ট ভালোবাসা সবকিছুই পাবো। আর জীবনে এইভাবে এগিয়ে যেতে চাই যদি আপনারা সাপোর্ট করেন। তাহলে ভিডিও এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।